দীপাকে সূর্য তার বাড়িতে নিয়ে গেল। জয় মিশকার হাত থেকে দীপাকে বাঁচায়। ডক্টর পর সূর্যকে বলে, আমাদের হাতে আর কিছুই নেই, আপনারা চাইলে পেশেন্টকে বাড়ি নিয়ে যেতে পারেন। সূর্য দীপার মাথায় হাত বুলিয়ে দেওয়ার বলে, দীপা আমি তোমাকে বাড়ি নিয়ে যাব। এরপর কি হল সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান আপনারা চান কিনা মিশকাকে বাদ দেওয়া হোক। মিশকা দীপাকে নিয়ে বেরোতে যায়, তখন ওখানে পুলিশ আসে। মিশকা পুলিশকে বলে, আমাদের বলা হয়েছে পেশেন্টকে সরিয়ে ফেলার জন্য, ওনার লাইফ সাপোর্টের খুব দরকার। পুলিশও মিশকার কথা বিশ্বাস করে। ওইদিকে সূর্য সবাইকে বলে, আমি দীপার কাছে যাচ্ছি। সূর্য আর সাক্ষ্যদীপ যখন দীপার রুমে ঢুকে দেখে দীপা নেই। সাক্ষ্যদীপ আর সূর্য দীপার খোঁজ করতে থাকে। ওইদিকে জয় দেখতে পায় কে একজন তার মাকে নিয়ে যাচ্ছে। জয় দীপার কাছে যায়। জয় মিশকার মাথায় একটা বাড়ি মারে, মিশকা ওখান থেকে পালিয়ে যায়। জয় চিৎকার করে বলে, মা একবার চোখ খোলো। এরপর ওখানে সাক্ষ্যদীপ আর সূর্য চলে আসে। সূর্য জয়কে জিজ্ঞেস করে, দীপাকে এখানে আনলো কে? জয় শুধু একটা কথাই বলে, মা সাড়া দিচ্ছে না। জয় মনে মনে বলে, মিশকা পালিয়েছে, এইটা মিশকারই কাজ, মিশকা সব করতে পারে। দীপাকে আবার লাইফ সাপোর্টে নেওয়া হয়। সূর্য ডক্টরকে জিজ্ঞেস করে, ডক্টর দীপার এখন কি অবস্থা? ডক্টর সবাইকে বলে, উনি অনেকটা সময় লাইফ সাপোর্টের বাইরে ছিলেন, এখন কোমায় অবস্থায় রয়েছেন। জয় বলে, তার মানে মা বেঁচে রয়েছে? ডক্টর বলে, হ্যাঁ কোমায় রয়েছে, কিন্তু আমরা বলতে পারছি না শিওর হয়ে, ওনার মাল্টি অর্গান ফেলও হতে পারে। সাক্ষ্যদীপ বলে, তাহলে আমরা এখন কি করব? ডক্টর বলে, এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। উনি 10 মিনিটও ফিরতে পারে কোমা থেকে, আবার 10 দিনও লাগতে পারে, আবার 10 বছর ফিরতে পারে, আবার কোমা থেকে কোনোদিন নাও ফিরতে পারে। সূর্য যেন এসব শুনে বোবা হয়ে গিয়েছে। সূর্য কিছু বলতে পারছে না। সূর্য শুধু পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। ডক্টর বলে, এমনিতে ওনার অবস্থা অনেক খারাপ ছিল, অনেক ব্লাড লস হয়েছে ওনার, তার উপর এই ঘটনা ঘটলো, এখন আমাদের হাতের বাইরে চলে গেছে এটা। এটা শুনে সূর্য পাগলামি করতে থাকে। সূর্য শুধু একটা কথাই বলে, না এটা হতে পারে না, দীপাকে আমি হারাতে পারিনি এভাবে। সূর্য চিৎকার করে এটা বলতে থাকে। সূর্যের পর মন্দিরে যায়। সূর্য এমন একটা ঘরে রয়েছে, নিচে যে কাজ পড়ে রয়েছে ওর, সেটা সে খেয়ালই করেনি। সূর্যের পা কেটে রক্ত পড়তে থাকে। সূর্য পিছে পিছে জয় আর ওলো ওখানে আসে। আমার দীপা তোমাকে খুব বিশ্বাস করতো, কোনো বিপদ হলে তোমার কাছে ছুটে আসতো, এখন তাহলে ওর সাথে এটা কেন হলো? ওকে আর কত কষ্ট দিবে, ও তো কোনো ভুল করেনি, কিন্তু ওর এই অবস্থা দেখো, হসপিটালে পড়ে রয়েছে, কারো দিকে তাকাচ্ছে না, কথা বলছে না। দীপার সাথে এটা কেন হলো মা? পাপ তো আমি করেছি, তুমি শাস্তি দিলে আমাকে দিতে, ওকে কেন দিচ্ছ? সূর্য কান্না করতে থাকে। সূর্য বলে, আমি জানি না মা, তুমি ওকে ভালো করে দাও, ওর কষ্ট আর আমার সহ্য হচ্ছে না। জয় আর অলি পিছনে দাঁড়িয়ে সব দেখতে থাকে। সূর্য যেন বাচ্চাদের মতো কান্না করছে। সূর্য হাঁটু ভেঙে মাটিতে বসে পড়ে। হাঁটু নিচু কাজ পড়ে হাঁটু কেটে যায় অনেকটুকু, কিন্তু সূর্য এদিকে কোনো খেয়াল নেই। সূর্য বলতে থাকে, মা তুমি আমাকে নিয়ে নাও, তবু দীপাকে ঠিক করে দাও, দীপাকে এত বড় শাস্তি দিও না। জয়কে সূর্যকে ধরে। সূর্য শুধু কান্না করছে। জয় সূর্যকে নিয়ে একটা বেঞ্চে বসিয়ে দেয়। ওলি পাশে দাঁড়িয়ে শুধু কান্না করছে, কিছু যেন বলতে পারছে না সূর্যের অবস্থা দেখে। জয় সূর্যকে বলে, ঠাকুরের কাছে যখন চেয়েছেন তাহলে সেটা নিশ্চয়ই পাবেন, আপনারা নিজেকে প্লিজ কষ্ট দিবেন না। জয় চিৎকার করে সবাইকে বলে, মায়ের সামনে কাজ পড়ে রয়েছে, কারো কোনো খেয়ালই নেই।
জয় সূর্যকে বলে, আপনি এখানে বসুন, আমি আসছি। এরপর জয় কোথাও একটা যায়। এদিকে সূর্য শুধু চিৎকার করে বলতে থাকে, মা তুমি দীপাকে ভালো করে দাও। সূর্যের অবস্থা দেখে অলিও কান্না করতে থাকে। অলি কখনো বাবাকে এতটা ভেঙে পড়তে দেখেনি। জয় সূর্যের জন্য মলম নিয়ে আসে। জয় সূর্য পায়ে মলম লাগিয়ে দেয়। সূর্য বলে, কি করছো মা, ঠাকুরের সামনে পায়ে হাত দিতে হয় না। জয় মলম লাগিয়ে সূর্যকে বলে, এখন কি একটু ভালো লাগছে বাবা? এটা শুনে সূর্য আর অলি অবাক দৃষ্টিতে জয়ের দিকে তাকায়। সূর্য জয়কে বলে, কি বলে ডাকলে তুমি আমাকে? জয় বুঝতে পারে জয় মুখ ফসকে বলে ফেলেছে। অলি মনে মনে বলে, আমিও শুনেছি জয় বাবাকে বাবা বলে ডাকলো। সূর্য উঠতে যায়, কিন্তু সূর্যের পায়ের ক্ষতর জন্য সূর্য পড়ে যেতে যায়। তখন জয় আর অলি দুজন একসাথে সূর্যকে ধরে। সূর্যের বারবার পুরনো কথা মনে পড়ে। সোনার বাবা ঠিক এইভাবে তাকে ধরত। সূর্য অলিকে বলে, আমি শুনেছি ও আমাকে বাবা বলে ডেকেছে। সূর্য জয়কে বলে, তুমি আমাকে বাবা বলে ডাকলে। জয় বলে, আসলে আমি বাবার পায়ে ছাড়া আর কারো পায়ে হাত দিই না তো, এর জন্য মুখ ফসকে বলে ফেলেছি। সূর্য কান্না করতে করতে বলে, তোমাকে দেখতে একদম আমার রূপার মতো। তোমাকে দেখলে বারবার মনে হয় আমার রূপামাই যেন এখানে রয়েছে। বারবার কেন আমার সাথে এটা হয়? জয়ও ঠাকুরের সামনে গিয়ে কান্না করতে থাকে আর বলে, মা আমাকে শক্তি দাও, আমি নিজেকে সামলাতে পারছি না। সূর্য অলিকে বলে, অলিও জানে আমি একজন ব্যর্থ বাবা, একজন ব্যর্থ হাজব্যান্ড। এটা বলে সূর্য আবার কান্না করতে থাকে। সূর্য আবার বলতে থাকে, আমাদের ভুল বোঝাবুঝির জন্য আমাদের সংসারটা শেষ হয়ে গিয়েছে। আমার স্ত্রী অনেক কষ্ট করেছে, কখনো শান্তি পাইনি এক মুহূর্ত। আমি আমার মেয়েটার হাত ছাড়তে চাইনি, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পানির এত স্রোত ছিল, আমি আমার মেয়েটার হাতটা ধরে রাখতে পারিনি। আমি আমার ওই মেয়েটাকে বাঁচাতে পারিনি, তাই আমি আমার সোনামাকে ছাড়িনি। সূর্য কান্না করে আবার বলে, কিন্তু আমার রূপামা ছোট হলেও তার মধ্যে কি ম্যাচুরিটি ছিল, তার জ্ঞান বুদ্ধি অন্যরকম ছিল। এক এক সময় আমার মনে হতো ওই যেন আমার মা। সূর্য অলিকে আগলে নিয়ে বলে, আমার এই মেয়েটা অনেক ছোট, ও বেশি ম্যাচিওর নয়, তাই বলে ওকে আমি কম ভালোবাসিনি। তুমি বলো জয়ী, কোনো বাবা কি তার দুই মেয়েকে দুইভাবে ভালোবাসতে পারে? আমার জীবনটা ছারখার হয়ে গেছে, আমার বুকের একটা পাঁজর ভেঙে গেছে, আর আমি জানি রূপমা আর ফিরে আসবে না, তাই সারা জীবন আমাকে পাঁজর ভাঙা অবস্থায় থাকতে হবে। কে যদি আমাকে অনেকগুলো টাকা দেয়, স্বর্ণের বিছানাও শুতে দেয়, তাও আমার এরকম অবস্থা থাকবে। আমার জীবনে আর যতই ভালো মুহূর্ত আসুক, আমি ওই দুর্যোগের রাতটাকে ভুলতে পারবো না। সূর্য অলিকে বুকে আগলে নিয়ে কান্না করতে থাকে আর বলে, আমি ওই রাত আর কোনোদিন ভুলতে পারবো না। অলিও মনে মনে বলে, আমিও বাবাকে অনেক ভালোবাসি। জয়া নিজেকে ঠিক রাখতে পারে না। জয় সূর্যর কাছে গিয়ে সান্ত্বনা দিতে থাকে। জয় সূর্যের বুকে হাত বুলিয়ে দেয়, শান্ত হও। অলি আর সূর্য এটা আবার খেয়াল করে। মুহূর্তের মধ্যে যেন সূর্য সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সূর্য মনে মনে বলে, হঠাৎ আমার এত শান্তি লাগছে কেন? মনে হচ্ছে বুকে সে ভাঙা পাঁজরগুলো জোড়া লেগে যাচ্ছে। অলি এবার রেগে যায়। অলি জয়ের হাত ধরে টান দিয়ে সরিয়ে বলে, তুমি কেন এটা করছো? কেন আমার বাবাকে মিথ্যা আশা দিচ্ছ? আমার মাকে মা বলছো, আমার বাবাকে বাবা বলছো, বারবার কেন কষ্ট দিচ্ছ আমাদের? জয় এই কথা কোনো উত্তর দেয় না। জয় বুবার মতো দাঁড়িয়ে থাকে। তখন ওখানে শাক্যদীপের মা চলে আসে। শাক্যদীপের মা সূর্যকে বলে, ওইখানে ডক্টর আপনাকে খুঁজছে। সূর্য তাড়াহুড়া করে ওদিকে যায়। শাক্যদীপের মা জয়কে জিজ্ঞেস করে, কি হয়েছে সই?
শাক্যদীপের মা অলিকে বলে, অলি তুমি রয়েছো কেন? তোমার তো মা, তুমিও যাও, অলিও যাও ওখান থেকে। শাক্যদীপের মা জয়কে আবার জিজ্ঞেস করে, কি হয়েছে সই? জয় বলে, শয়তানটা এখনো বেঁচে রয়েছে। শয়তানটা বেঁচে থাকলে মার জীবনের জন্য রিস্ক। যে পর্যন্ত আমি শয়তানটাকে মারতে না পারবো সে পর্যন্ত আমি সবাইকে কিছু বলতেই পারবো না। আমি মার কাছে গেলে ও মাকে ছাড়বে না, আবার বাবা যদি মার কাছে আসে তাহলে কাউকে বাঁচতে দেবে না। আমি ওকে মেরেছি, ও এটা শোধ নেবেই। আমি শুধু ওকে একবারই মারতে পারলাম, চিরদিনের জন্য শেষ করতে পারলাম না। মিশকা শেষ না হলে আমরা বাঁচতে পারবো না, তাই মিশকাকে শেষ হতেই হবে। মিশকা অন্য একটা হসপিটালে গিয়ে ডক্টরের সাথে চিল্লাচিল্লি করছে। মিশকা মাথা ফেটে রক্ত পড়ছে অনেক। মিশকা শুধু ডক্টরদের বলছে তাড়াতাড়ি করুন। ডক্টর বলে এত তাড়াতাড়ি করলে রিস্ক আছে। মিশকা বলে রিস্ক তো আমার, আমি বলছি তাড়াতাড়ি আপনি সেলাই করুন। নার্স এসে বলে আপনি একটু শান্ত হন, আপনার অবস্থা অনেক সিরিয়াস। মিশকা বলে আমার মনে কোনো শান্তি নেই, আমি শান্তি তখনই পাবো যখন আমি এটার প্রতিশোধ নিতে পারবো। মিশকা আবার চিৎকার করতে থাকে, আপনাদের সেলাই করতে হবে না, দিন আমার কাছে দিন, আমি সেলাই করে নিচ্ছি। ডক্টর বলে আপনার তো ব্যথা লাগবে। মিশকা বলে আমার ভিতর যে ব্যথা রয়েছে তার পরিমাণ এই ব্যথার থেকে অনেক গুণ বেশি। মিশকার পর নিজের মাথা নিজেই সেলাই করে। মিশকা মনে মনে বলে আমার কাছে টাইম নেই, আমাকে রিভেঞ্জ, আমাকে প্রতিশোধ নিতেই হবে। আমি ফিরছি রূপা, খুব শীঘ্রই ফিরছি। ওইদিকে আবার হসপিটাল পুলিশ এসেছে। পুলিশ সবার সাথে কথা বলছে। পুলিশ ডক্টরকে বলে আপনাদের এখানে তো পেশেন্টকে রাখাই মুশকিল হচ্ছে, বারবার শুধু একই ঘটনা ঘটছে, কিন্তু একই কাজ বারবার কে করছে? এমন অবস্থা চলতে থাকলে পেশেন্টকে তো সরিয়ে ফেলতে হবে। ডক্টর বলে অলরেডি আমরা অনেকজনকে লাইফ সাপোর্ট দিয়ে শিফট করেছি, কিন্তু দীপা সেনগুপ্তের অবস্থা অনেক ক্রিটিক্যাল। আমাদের হাতে আর কিছু নেই ওনাকে ট্রিটমেন্ট করার জন্য। ওনার যদি জ্ঞান ফিরে তখনই আমরা কিছু করতে পারবো। শাক্যদীপ বলে তাহলে এখন আমাদের কি করতে বলুন? ডক্টর বলে হয় ওনাকে অন্য হসপিটাল নিয়ে যান, তা নাহলে বাড়ি নিয়ে রাখতে পারেন। আপনার একটা বন্ড সাইন করে ওনাকে নিয়ে যেতে পারেন। সূর্য বলে কোথায় সাইন করতে হবে? আমি একজন ডাক্তার, আমি সব ফর্মালিটিস করছি। সূর্যের পর সব কাগজপত্রতে সাইন করে দেয়। এটা দেখে জয় শাক্যদীপের মাকে বলে আমরা মাকে নিয়ে যেতে পারতাম সই। শাক্যদীপের মা বলে পারতাম তো, কিন্তু বলার সময় তো পেলাম না, কিন্তু আমার মনে হয় তোমার মা ওইখানে ভালো থাকবে। শাক্যদীপ গিয়ে সূর্যকে বলে ডক্টর সেনগুপ্ত কিছু মনে করবেন না, যদি বলতেন কতটা খরচ হয়েছে। সূর্য বলে খরচের কথা আমাদের চিন্তা করতে হবে না, যা ক্ষতি হওয়ার তো এই হসপিটাল হয়েছে, তাই ক্ষতিপূরণ এই হসপিটাল থেকে দিবে। নার্সের পর দীপাকে নিয়ে আসে। দীপাকে ওই অবস্থায় শুয়ে থাকতে দেখে অলি চারু হাত সরিয়ে দীপাকে মা বলে ডাক দেয়। সূর্য দীপার মাথায় হাত বলে দেওয়ার বলে খুব কষ্ট পাচ্ছ তুমি তাই না? এবার আমি তোমাকে বাড়ি নিয়ে যাবো দীপা। জয় তার মাকে দেখতে থাকে। তখনই জয়ের ফোনে কল আসে। জয় সাইডে গিয়ে ফোনটা ধরে। তখনই ফোনের উপান্ত থেকে মিশকা হাসতে থাকে।